আপনি কি বাড়িতে আছেন মামি?
আরে কেডাই এত সুন্দর করে ডাকে?
আমি আমি আপনার ভাইনা।
আরে ভাইগনা, ও ভাইগনা, এতদিনে তোমার আসার সময় হইলো।
হ্যাঁ মামি, সময় তো পাই না, আজকে একটু সময় পাইছি, এই ফাঁকে আপনার দেখবার নিয়ে গেছি,
আহারে ইস ইস রে, তো কি কইতেছো ভাইগনা কও?
আপনার দেখবার নিয়ে গেলাম মামি।
আচ্ছা দেহে দেই শেষ হইলে কি কইতে আইছো এটা শটে কই এলাও।
আর কি কমু মামি, আপনার দেখবার নিয়ে গেলাম।
দেখ পারলে গাইছো।
হ্যাঁ মামি।
আরে ওই দেখা যাই সোনার ভাগিনা হেইলা দুইলা আসে রে, পাগল করলো ভাগিনা রে।
হাই হাই মামি, কই সেটা কি আমারে? মামির কথা হয় না তোমার মাথাটা ঘুরে গেছে গা।
ওই দেখা যায় সোনার ভাগিনা আসে আমার বাড়ি রে, পাগল করলো ভাগিনা রে।
সত্যি কইছেন মামি? ওই সব কথা বলবেন না মামানি, লোকে মন্দ বলবে গো, পাগল করলো মামানি গো, পাগল করলো মামানি গো।
তোমার মামার কাদের গামছা তোমার কাঁধে কেন দেখি রে, পাগল করলো ভাগিনা রে, আমায় পাগল করলো ভাগিনা রে। তোমার মামার কাদের গামছা তোমার কাঁধে কেন দেখি রে, পাগল করলো ভাগিনা রে, আমায় পাগল করলো ভাগিনা রে।
মামি লোকে কিন্তু মন্দ বলবো আমারে।
আরে ধুর, লোকে কি করে না করে তাতে আমার কি?
ওই সব কথা বলবেন না মামানি, একই দোকানের কিনা গো, পাগল করলো মামানি গো, পাগল করলো মামানি গো।
আরে দূর, মামানি কয়ও না, অন্য কিছু কও।
আপনি মামানি হন, আমি কি করে কি কমু তাহলে আপনারা?
মামানি কয়ও না, অন্য কিছু কও।
না লোকে মন্দ বলবো না আমারে।
তোমারে মামার গায়ের শাটখানা তোমার গায়ে কেন দেখি রে, পাগল করলো ভাগিনা রে, আমায় পাগল করলো ভাগিনা রে।
আরে
ও ভাইগনা, ইস রে, কি সাদের যে তোমার দেখা যাইতাছে, যৌবন কালে আইলা না রে ভাইগনা, আর কি কমু।
ওই সব কথা বলবেন না মামানি, একই দোকানের কিনা গো, পাগল করলো মামানি গো, পাগল করলো মামানি গো। ওই সব কথা বলবেন না মামানি, একই দোকানের কিনা গো, পাগল করলো মামানি গো, পাগল করলো মামানি গো।
তোমার মামার হাতের ঘড়ি তোমার হাতে কেন দেখি রে, পাগল করলো ভাগিনা রে, আমায় মাতাল করলো ভাগিনা রে। তোমার মামার চেহারা খানি তোমার মুখে আমি দেখি গো, এইবার পাগল হইলাম গো, আমি এইবার পাগল হইলাম গো।
আহারে মামানি একটা কথা কইছে আমার মনের মতন।